আপনি কি উপসহকারী কৃষি কর্মকর্তা হতে চান? আপনি কি কৃষি ডিপ্লোমার 2022 প্রবিধান বিষয়ে অবগত আছেন? নতুন প্রবিধানে রয়েছে আধুনিক কৃষি বিষয়ক সকল তথ্য ও প্রযুক্তি, যা না জানলে আপনি অন্যদের চেয়ে অবশ্যই পিছিয়ে পড়বেন। নতুন প্রবিধানের আলোকে তৈরি উন্মিলনের নিশ্চিন্ত প্যাকেজে যা থাকছে: মেগা লাইভ ক্লাস, কৃষি 25টি, বাংলা 10টি, ইংরেজি 10টি, জিকে 10টি, পরীক্ষা, বিষয়ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস এক্সাম 55টি, বিষয়ভিত্তিক মডেল টেস্ট 8টি, পূর্ণাঙ্গ মডেল টেস্ট 10টি। 2022 প্রবিধানের আলোকে প্রণীত সিলেবাস অনুযায়ী সকল বিষয়ের পিডিএফ প্রদান করা হবে। কোর্সের সময়কাল প্রিলিমিনারি পরীক্ষা পর্যন্ত। কোর্সটি শেষ করলে 100% প্রিলিমিনারি পাশ করতে পারবেন ইনশাল্লাহ এবং রিটেন পরীক্ষায় নিজেকে অনেক এগিয়ে রাখতে পারবেন। ক্লাস শুরু 23/8/2024। অফার মূল্য 4980 টাকা। প্রথম ইনস্টলমেন্ট 2990 টাকা, দ্বিতীয় ইনস্টলমেন্ট 1990 টাকা। অফারটি চলবে 23/8/2024 পর্যন্ত।